মুস্তাফিজুর রহমান এবং মোহাম্মদ ইউসুফ আলী।
আসসালামু আলাইকুম দাদু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম নাতি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ?
আমি ওই নদীর পাড়ে গোসল করতে যাচ্ছি।
গোসলের ফরজ জানো?
হ নাতিন, আমি জানি।
বলো তো শুনি।
1 নম্বরে গরম পানি, 2 নম্বরে সাবানদানি, 3 নম্বরে লুঙ্গি গামছা।
হায় হায় দাদু, হয় নাই, হয় নাই, আপনি এটা কি বললেন?
কি হয় নাই? এভাবে আমি 80 বছর ধরে গোসল করছি, আজকে তুই বললি হয় নাই।
দাদু রাগ করেন না, আমি বলি, আপনি শোনেন।
আচ্ছা নাতিন, বলো।
গোসলের তিন ফরজ: ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
এগুলো তুই কোথা থেকে শিখেছিস?
বালিঘুগরী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা থেকে শিখেছি।
আমি আগে অনেকের মুখেই শুনেছি এ মাদ্রাসায় অনেক ভালো লেখাপড়া হয়। আমার দুটো ছোট ছোট নাতনি আছে, ওই মাদ্রাসায় কি ভর্তি করা যাবে?
হ্যাঁ, ভর্তি করা যাবে। বড় হুজুরের সাথে আমার অনেক সম্পর্ক আছে, আপনি নিয়ে আসেন, আমি ভর্তি করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাইয়েরা আমার, যদিও একটু হাসলাম, তখন আমার একটা ছেলেকে যদি আমি মাদ্রাসায় পড়াই, অন্তত পক্ষে ও বাড়িতে গেলে ওর থেকে গোসলের ফরজটা যেন আমি গোসল করতে পারবো। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই মাদ্রাসাকে আকাশচুম্বী বানিয়ে দেই। আল্লাহ পাকের কাছে কাল কঠিন কিয়ামতের ময়দানে নাজাতের একটা উসিলা বানায় নিই।